আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান সোহেল সরকার, আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত, কুমিল্লা। আপনাদের সামনে আজকে আলোচনা করব, অনেক সময় দেখা যায় যে স্বামী পক্ষ এবং তার পরিবারকে স্ত্রী পক্ষ বা তার পরিবার বিভিন্ন বিষয়ে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব অথবা কোনো একটা ঝুট ঝামেলা হইলেই বলে যে আপনাদেরকে মামলা করে জেলের ভাত খাওয়াবো। এটা একটা কমন ডায়লগের মতো, মানে বিশেষ করে যেহেতু নারী ও শিশু নির্যাতন দমন আইন আছে, একটা যৌতুক নিরোধ আইন আছে, এই আইনে মামলা করে জেলের ভাত খাওয়াবো। তারপরে কি করে, মেডিকেলের কাগজ টাগজ, কিছু মিথ্যা মেডিকেলের কাগজ তৈরি করে প্রাথমিক একটা মামলা করে দেয়, যে মামলাটা হয়তো তদন্তাধীন থাকে। এই ক্ষেত্রে স্বামী পক্ষ ভয়ভীতি পাইয়ে একেবারে অবস্থা খারাপ, আইনজীবীর কাছে দৌড়াদৌড়ি করে। এখন আইনজীবীর কাছে দৌড়াদৌড়ি করলে তো ভালো, অনেক সময় দালাল বাটপারদের কাছে পড়ে বেশ মামলা হওয়ার আগেই অনেক ক্ষয়ক্ষতি, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে স্বামী পক্ষকে যদি স্ত্রী পক্ষ বা স্ত্রী পক্ষের কোনো ব্যক্তি যদি ভয়ভীতি প্রদর্শন করে যে মামলা করব, এই করব, সেই করব, এইটা হবে সেটা হবে, চোদ্দ শেখের ভাত খাওয়াবো, এমন কোনো যদি কথা বলে বা হুমকি ধুমকি ভয়ভীতি দেখায়, তাহলে আপনি এই হুমকি ধুমকির বিপরীতে আপনি আদালতে একটা আবেদন করতে পারবেন ফৌজদারি কার্যবিধি একশো সাত ধারা অনুযায়ী এবং একশো সতেরো সি মোতাবেক যে মুচলেখার বিষয়টা আছে, আপনি ইচ্ছা করলে এইভাবে মামলা করে যে আপনাকে মিথ্যা মামলার ভয়ভীতি দেখাইছে এই বিষয়ে আমরা মামলা করে একটা মুচলেখা নিতে পারবেন। পরবর্তীতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে মুচলেখা দিয়ে আদালতে বলতে হবে যে সে ভয়ভীতি দেখাই নাই এবং পরবর্তীতে মিথ্যা মামলা করতে পারবে না। মানে একটা আপনার ভয়ভীতি দেখাইলে আপনি এই জায়গায় সেফ জোনে যাওয়ার জন্য আপনি একটা ব্যবস্থা নিতে পারেন। এটা মজার বিষয় যে স্বামী স্ত্রীর বিরুদ্ধে এইসব মামলা মোকদ্দমা হওয়ার আগে অনেক সময়ই হুমকি ধুমকি দিয়েই থাকে, দিয়ে হুমকি দিয়েই মামলা করে। আমি আমি তো অনেকে আমাদের কাছে মামলা করতে আসে, মানে আমাদের চেম্বারে বসে থেকেই ফোন দিয়া বলে যে এই ওকে আইনজীবীর কাছে আসছি, তোমার আমি মামলা করবো, এই করবো, সব জেলের ভাত খাওয়াবো, এগুলো বলে ফেলে। আসলে এগুলো বললে যদি বিষয়টা সত্যিকারের অর্থেই মিথ্যা হয়, তখন ইচ্ছা করলে আপনারা আইনগত ব্যবস্থা নিতে পারেন। আপনি বাদী হয়ে বা আপনার পরিবারের কেউ বাদী হয়ে, যদি আপনি স্বামী পক্ষ হন, বাদী হয়ে আদালতে উপস্থিত হবে, যেটা অবশ্যই এক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট হবে, সরাসরি আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না। একশো সাত ধারার যে মামলাগুলা, এটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনি সরাসরি একজন আইনজীবীর মাধ্যমে পিটিশন আকারে কে কে আপনাকে ভয়ভীতি দেখিয়েছে, কারা ভয়ভীতি দেখিয়েছে, যতজন আসামি হয়ে থাকে তাদেরকে আসামি করে পাশে আপনি ইচ্ছা করলে অনেকজনেরই দিতে পারবেন। এক্ষেত্রে একেবারে নির্ধারিত একজনকে দিতে হবে বিষয়টা এমন না। এমনকি আপনার স্ত্রীও যদি ভয় দেখায়, স্বামীকে বলে যে আপনার তোমাকে মামলা করে চোদ্দ শিকের ভাত খাওয়াবে, সে যদি বলে, তো আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধেও মামলা করতে পারবেন এই মামলাটা। এখন কথা হচ্ছে যে আপনি আদালতে উপস্থিত হয়ে যারা যারা আপনাদের আপনাকে এই ধরনের ভয়ভীতি মানে মামলা মোকদ্দমা ভয়ভীতি দেখাচ্ছে আপনার স্ত্রীর পক্ষ থেকে, তাদের প্রত্যেকেরই আপনি আসামি হিসেবে মামলা অন্তর্ভুক্ত করতে পারবেন এবং তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে এবং তারা পরবর্তী ডেটে আদালতে উপস্থিত হয়ে আদালতে একটা মুচলেখামূলক জবাব দিবে এবং ওই জবাবে উল্লেখ থাকবে যে আমরা যেই ব্যক্তি আমাদের বিরুদ্ধে আদালতে অভিযোগটা করেছে তাকে আমরা ভয়ভীতি দেখাই নাই এবং ভবিষ্যতেও ভয়ভীতি দেখাবো না। যখন এমন একটা মুচলেখা বা এমন একটা লিখিত অঙ্গীকার নামাই বলেন, যেটা মুচলেখা বলা হয়, এই লিখিতভাবে আদালতে এটা জমা দিয়ে আসে, আপনি চিন্তা করেন পরবর্তীতে আপনার স্ত্রী বা তার পরিবার কোনো ব্যক্তিবর্গ কি আপনাদের আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করার সাহস পাবে কিনা। এখন অনেক সময় অনেক সময় মিথ্যা মামলা করার মতো সাহস দেখায়, আর মামলার সত্যিকার অর্থে মামলা অনেকাংশেই মিথ্যা থাকে, খুব কম মামলায় সত্য হয়। এখন তারপরেও এই মুচলেখার যেই লিখি, এটার ইচ্ছা করলে আপনি সই মোহরের নকলটা উঠিয়ে পরবর্তী কোনো মামলাতে আপনি এই তথ্যগুলো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।